এবার বেআইনি জমায়েতে নিষেধাজ্ঞা পুলিসের। নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তি কলকাতা পুলিসের। আরজিকর সংলগ্ন এলাকায় 163 ধারা লাগু, 7 দিনের জন্য 5 জনের জমায়েতে নিষেধাজ্ঞা জারি। আজ থেকে 24 তারিখ পর্যন্ত লাগু থাকবে 163 ধারা। জমায়েত করা যাবে না শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। তালিকায় রয়েছে Belgachia road, JK Mitra crossing road. এই সমস্ত জায়গায় করা যাবে না কোনো রকম মিটিং, মিছিল, ধর্ণা, দেখানো যাবে না কোনো বিক্ষোভ প্রতিবাদ। এলাকায় সাধারণ মানুষের শান্তি বজায় রাখতেই 163 ধারা লাগু। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 163 নম্বর ধারা মেনে নির্দেশিকা জারি করা হচ্ছে। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি দিয়ে জানালেন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, কোন রকম মিটিং মিছিল নয় এমনটা জানানো হচ্ছে। অয়ন রয়েছে আরজিকর থেকে সরাসরি। অয়ন, সাধারণ মানুষের শান্তি বজায় রাখতেই কলকাতা পুলিশের তরফ থেকে মূলত এই নির্দেশিকা জারি, তেমনটাই জানানো হচ্ছে। আর কি আপডেট রয়েছে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি ন্যায় সংহিতা যে আইন 163 ধারা, সেই ধারা উল্লেখ করে তিনি জানিয়েছেন যে যেভাবে আরজিকরের ঘটনায় আন্দোলনের ঝাঁজ বাড়ছে, সেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন বিক্ষোভ আন্দোলনের যে মিছিলগুলো সরাসরি একেবারে কলকাতার দিক থেকে র্যালি করে একেবারে যে রাস্তাটি দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে সরাসরি আরজিকরের মধ্যে প্রবেশ করছে এবং সেখানে গিয়ে তারা বিক্ষোভ আন্দোলন দেখাচ্ছে। এই জায়গাতে দাঁড়িয়ে এই আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেই পরিস্থিতির অবনতি ইতিমধ্যেই তৈরি হচ্ছে, যে জন্য ইতিমধ্যেই একেবারে কলকাতা পুলিশ কমিশনারের তরফ থেকে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করে সেখানে বলা হয়েছে যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, একেবারে সামনের দিকে রয়েছে আমার শ্যামবাজার পাঁচমাথার মোড়, সেখান থেকে একেবারে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে প্রধান গেট, যে গেটে আমি দাঁড়িয়ে রয়েছি, এই প্রধান গেটে এই পর্যন্ত একেবারে বলা যায় আগামী 7 দিনের জন্য কোনোভাবেই অবাঞ্ছিত জমায়েত কোনোভাবেই করা যাবে না, কোনোভাবে মিটিং মিছিল বা বিক্ষোভ আন্দোলন কোনো কিছুই কিন্তু করা যাবে না। যার ফলে যে ছবিটা সকালের ছবিটা দেখাচ্ছেন আমার চিত্র সাংবাদিক গোপাল সেন ইতিমধ্যে দেখাচ্ছেন যে প্রধান যে গেট, সেই গেটের সামনেও কিন্তু পুলিশ মোতায়েন রয়েছে। প্রথমত একেবারে সকালের সামনের ছবিটা দেখায় যে এখানেও কিন্তু পুলিশ মোতায়েন করে রাখা হচ্ছে, একাধিক ব্যারিকেড গার্ডেল দিয়ে রীতিমতো একটা দুর্গের মতো পরিস্থিতি তৈরি করে রাখা হচ্ছে। পুলিশ আধিকারিকরা তারা একেবারে মোতায়েন রয়েছে। এবং এটা হলো বাইরের ছবি, এবং ভিতরে যে গেটে ঢোকার যে মুখের অংশ সেখানেও কিন্তু একইভাবে পুলিশের একটা কড়া নিরাপত্তার ঘেরাটোপ কিন্তু ইতিমধ্যেই করা হয়েছে। দেখতে পাচ্ছ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা তারাও রয়েছেন, একটা কড়া নিরাপত্তার ঘেরাটোপ, সেই ছবিও কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে। বা ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে মধ্যের অংশ, এবং সেখানেও কিন্তু প্রথম ভাগে ইতিমধ্যে বুঝিয়ে দেওয়া হচ্ছে পুলিশ আধিকারিকদের, যারা সিনিয়র অফিসাররা রয়েছেন তারা বুঝিয়ে দিচ্ছেন যে কোন অংশে কিভাবে নিরাপত্তার ঘেরাটোপ থাকবে, তা সিনিয়র অফিসাররা তারা কিন্তু একেবারে লিস্ট করে তৈরি করে বুঝিয়ে দিচ্ছেন যে কিভাবে কোন ভাগে নিরাপত্তা থাকবে, তা সিনিয়র যারা পুলিশ অফিসাররা তারা বুঝিয়ে দিচ্ছেন কোন অংশের নিরাপত্তা ঠিক কীরকম থাকবে। এমনটাই ছবি কিন্তু গোটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের একেবারে সামনের অংশ, অর্থাৎ দেখতে পাচ্ছ আমার পিছনেই এমার্জেন্সি বিভাগ, এখানেই মূলত একেবারে যে বিক্ষোভ আন্দোলনের যে সমাবেশগুলি হয় বিভিন্ন একেবারে বলা সংগঠনের তরফ থেকে চিকিৎসা সংগঠন তারা আসেন, তারা এসে বিক্ষোভ দেখান, যার ফলে কিন্তু এই 163 ধারা, সেই ধারা ইতিমধ্যেই কলকাতা পুলিশ কমিশনার ইতিমধ্যেই লাগু করেছেন। সেই লাগু করার পাশাপাশি আজ থেকে কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে আরও বেশি করে নিরাপত্তা একেবারে 7 দিনের জন্য, আগামী 7 দিনের জন্য তারা কিন্তু লাগু করা হলো। এবং তোমাকে জানিয়ে রাখি যে 5 জনের বেশি কিন্তু ইতিমধ্যেই জমায়েত করা যাবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে নির্দেশিকায়। এবং এই জায়গাতে দাঁড়িয়ে আজকে কিন্তু দুপুর 1:30 নাগাদ একেবারে সরাসরি কলেজ স্কোয়ার থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল পর্যন্ত একটি বিরাট সংখ্যায় একটা মিছিল রয়েছে, জুনিয়র ডাক্তারদের একটা মিছিল রয়েছে। সেই মিছিলটি কলেজ স্কোয়ার থেকে দুপুর 1:30 নাগাদ শুরু হয়ে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত আসতে পারে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে একটা আশঙ্কা করা হচ্ছে যে এই মিছিলও কিন্তু একটা অশান্তির পরিবেশ, সেই পরিবেশ কিন্তু তৈরি হওয়া হতে পারে, যার ফলে এই বিশাল সংখ্যায় জুনিয়র ডাক্তারদের বিভিন্ন মেডিকেল কলেজ থেকে আসা যারা জুনিয়র ডাক্তারদের যে মিছিল, সেই মিছিলকে কিন্তু যাতে গুরুত্ব সহকারে বিবেচনা করা যায় তার জন্য কিন্তু ইতিমধ্যে নিরাপত্তা সকাল থেকে আরও বেশি আটোসাটো করা হয়েছে। র্যাব মোতায়েন করার ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা দেখা হচ্ছে, তাদেরকে ঠিক কোন পর্যায়ে তারা র্যাব থাকবে, কোথায় কলকাতা পুলিশের একেবারে অংশ থাকবে, কোথায় সিনিয়র অফিসাররা থাকবেন, তা কিন্তু একেবারে সেই বিষয়ে একেবারে ফোর্সে যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। আর সিনিয়র অফিসিয়ালসরা তারা কিন্তু রীতিমতো এই সিপির তরফ থেকে নির্দেশিকা আসার পর, নির্দেশ আসার পর তারা কিন্তু যথেষ্টভাবে একেবারে বলা যায় সতর্ক, কোনোভাবে জমায়েত করতে দেওয়া হচ্ছে না আরজিকরের সামনের যে রাস্তা, সেই রাস্তায় কোনোভাবে কোনো যাতে জমায়েত।
অয়ন, এখান থেকে আরো একটা বিষয় জানতে চাইবো, শুধুমাত্র কি আন্দোলনের রাশ টানতেই এই নিষেধাজ্ঞা, নাকি আরজি করে যে সমস্ত রোগী পরিজনরা আসেন তাদের নিরাপত্তা বা তাদের পরিষেবার বিষয়টা মাথায় রেখে এই বিষয়টা?
দেখো, সেই বিষয়টা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার নয় যে তুমি যে বিষয়টি দুটি উল্লেখ করলে, প্রথমত রোগীর পরিবার পরিজনদের যে নিরাপত্তার যে বিষয়টি, সেই বিষয়টি যদি উল্লেখ করো তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কতগুলো বিষয় তোমাকে জানিয়ে রাখি, যে একটু তথ্য দিয়ে রাখি। এই আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে দেখা গিয়েছিল একটা সময় বেড নিয়ে একাধিক বলা যায় মানুষের যে নেতার পিছনে ছুটতে হতো, টাকা দিয়ে বেড পাওয়ার যে বিষয়টা থাকতো, দালাল চক্র থাকতো, সেখানে দাঁড়িয়ে বিভিন্ন যে একেবারে হাসপাতালের যে বিভাগগুলি রয়েছে সেই হাসপাতালে কিন্তু রীতিমতো রোগীদের সংখ্যা কমতে শুরু করেছে, এমনটা এখনো সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ, তবে অয়ন, এক্ষেত্রে আরো একটা বিষয়, শুধুমাত্র কি আরজিকর সংলগ্ন যে সমস্ত জায়গা রয়েছে সেখানেই এই নিষেধাজ্ঞা, নাকি আর কোনো জায়গা রয়েছে?
প্রায় শত। দেখো, এখনো পর্যন্ত আরজিকর মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় যেমনটা প্রাথমিকভাবে ইতিমধ্যে পুলিশের তরফ থেকে জানা গিয়েছে, যে নির্দেশিকা যেমনটা বলা হচ্ছে যে মূলত যেহেতু এই অংশে জমায়েত, মানে বিগত কয়েকদিনের যে যদি বিষয়গুলো দেখা যায় যবে থেকে এই ঘটনা ঘটেছে সেখানে দেখা গিয়েছে বিভিন্ন সংগঠন তারা সরাসরি কলকাতার বিভিন্ন অংশ থেকে মিছিল করে তারা আরজিকরের সামনের অংশেই মূলত শ্যামবাজার থেকে মেন পয়েন্ট যদি ধরা হয় সেই পয়েন্ট থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তারা মিছিল করে এসেছেন। বিভিন্ন রাজনৈতিক দল হতে পারে, সেটা বিভিন্ন চিকিৎসক সংগঠন হতে পারে, এবং সেই যে গোটা আন্দোলন, সেই আন্দোলনের একটা রাশ টানতেই কিন্তু এই যে ব্যবস্থাপনা বলে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে সংশ্লিষ্ট মহল।
একেবারে একেবারেই অয়ন, সেদিকে অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে।
অন্যদিকে আজ জুনিয়র চিকিৎসকদের একটি প্রতিবাদ রয়েছে, সেই প্রতিবাদে আদৌ বাধা দেয় কিনা পুলিশ সে বিষয়েও কিন্তু একাধিক প্রশ্ন উঠে আসছে। অন্যদিকে আন্দোলনকারী তারা এই ধারা লাগু হওয়ার পর কি বলছেন শোনাবো।
সেটা সরকার বলতে পারবে, তাদেরকে যা দায়িত্ব দিয়েছে তারা হয়তো সেটা পালন করছে, এর থেকে বেশি কিছু করছে না। এর আগের দিনও লাঠিচার্জ করে আমাদেরকে ফেলে মারা হয়েছে এখানে। ওই লাঠিচার্জ ওদের হয়তো বলে দিয়েছে সরকার থেকে করার জন্য, তাই তারা করছে, নাহলে কেন করবে? এটা তো তাদের বাড়ির লোকের হতে পারে এটা। হ্যাঁ, পর্ব 2 আরও হবে, আরও হবে। আমাদের সাথে যদি সরকার না থাকে আরও হবে, এটা আরও চল।